ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের সঠিক বিচার চেয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আবারও দেখা করেছেন নিহতের কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন। দুপুরে সচিবালয়ে মন্ত্রীর দফতরে যান তিনি। খুনিদের বাঁচানোর জন্য তদবির করা হচ্ছে উল্লেখ করে ডরিন দাবি জানান, কোনো চাপের মুখে যেন তদন্ত আটকে না যায়। পরে এ নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, কোনো চাপ নেই, তদন্ত সঠিকভাবেই এগোচ্ছে। এ সময় সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ সম্পর্কে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি জানান, তদন্ত দোষী প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে।
একটা খুন হয়েছে, একটা আমাদের মাননীয় সংসদ সদস্য, তার যারা খুন করেছেন তাদেরকে আমাদের খুঁজে বের করার দায়িত্বটা আমাদের, আমরা তাই করছি। কোনো চাপচোপ নাই, আমরা সঠিক পদ্ধতিতে ইনকোয়ারি হচ্ছে এবং আমরা মনে করি ইনকোয়ারিটা হওয়ার পরেই আমরা সব কিছু বলবো, কার উদ্দেশ্য কী ছিল এগুলো সব আমরা পরে জানবো।